HATIL একটি গ্লোবাল ফার্নিচার ব্র্যান্ড। আমরা পরিকল্পিত বনায়ন থেকে কাঠ সংগ্রহ করে থাকি, যেটা কিনা FSC certified. আমরা জার্মান শুলার থেকে আমাদের ফার্নিচারের নকশা নিয়ে থাকি। আমাদের পণ্যের USP হল ফিনিশ এবং ডিজাইন। আমরা ফ্যাক্টরি থেকে এটা নিষ্কৃত করি যে আমাদের ফার্নিচার পৃথিবীর সবচেয়ে ভালো।
আজকে আমি আপনাদের দেখাবো ইতালিয়ান লেদারাইট সোফা, যেটা আপনার 5 সিটারের মধ্যে হয়ে যাচ্ছে, দুটো সিঙ্গেল একটা 3 সিটারের সেট। আর এটার কমফোর্টটা খুব সুন্দর, এটা গুড কমফোর্ট। এটাতে বসে আপনি খুব ইজিলি বসতে পারবেন, রেস্ট করতে পারবেন। নর্মালি আপনি এগুলোর প্যাসেজও খুব সুন্দর, আপনি আপনার ঘরের কমফোর্ট অনুযায়ী সেট করতে পারবেন। আর এই যে প্রোডাক্টটা রেডি হয়েছে জার্মান বিচ উডের সলিড উড দিয়ে তৈরি করা হয়েছে এবং 7 টাইম ল্যাকার ফিনিশ, যেটা আপনার বছর যেতে যেতে এর আরও গ্লেজনেস বাড়বে, গ্লেজ হবে, আরও বেশি গ্লেজি দেখতে লাগবে। এবং এই 5 সিটার সোফার সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন একটা সেন্টার টেবিল, যেটা আপনার মাল্টিপারপাস ইউজের জন্য খুব সুন্দর একটি স্টোরেজ রয়েছে। আর আপনি দুপাশে বসেই হাইড্রোলিক দুটো স্টোরেজ পেয়ে যাচ্ছেন। এখানে বসে আপনি ল্যাপটপে কাজ করতে পারবেন, অফিসিয়াল যে কোনো কাজ আপনি এখানে বসে করতে পারেন, সঙ্গে আপনি টিভি দেখতে পারেন। এবং এগুলো ক্লোজ করে দিয়ে আবার এর ভেতরে প্যাসেজ রয়েছে, যেটা আপনি ইউজ করতে পারবেন। এবং টু সাইডে আপনার এই দুটো সুবিধা রয়েছে। বেড তো আপনারা এতদিন অনেক দেখেছেন, আজকে আপনাদের দেখাবো একটা ইউনিক কালেকশনের নতুন বেড, যেটা HATIL furniture রেডি করেছে। আমরা এই বেডটাকে খুব সুন্দরভাবে ইজিলি ওপেন করতে পারবো। এটা 360 ডিগ্রি অ্যাঙ্গেল করা রয়েছে। আর এটার পুরোটার স্টোরেজটা রয়েছে অনেক বড়, বিশাল বড় একটা স্টোরেজ রয়েছে। আর যতটা মানে ভাবে এটাকে ব্যবহার করা যায় আমরা সেটাকে পুরোটাই তৈরি করেছি, যাতে পুরোটা চারিদিক ঘুরে এই বেডটার নিচের যে স্টোরেজ রয়েছে সেটাকে আমরা ইউজ করতে পারি। পুরোপুরি ইজিলি ইউজেবল জিনিস একটা। আর এরকম ইউনিক কালেকশন আশা করি আপনারা কোথাও এখনো পর্যন্ত পাবেন না। এটা একমাত্র HATIL ফার্নিচারই সম্ভব। এটা পুরোপুরি সলিড উডের তৈরি, জার্মান বিচ উড দিয়ে আমরা এটাকে রেডি করেছি। আর আমরা জার্মান থেকেই এর কালেকশনটা পুরোপুরি ডিজাইন কালেকশন সব কিছু সোলার থেকে আমরা নিয়ে আসি। আমরা চাই আপনারা আসুন HATIL furniture এসে ভিজিট করুন এবং আমরা আরও অনেক ইউনিক কালেকশন আপনাদেরকে দেখাতে পারবো।
আজকে আমরা এসেছি একটা ইউনিক স্টাডি টেবিল নিয়ে। এটা হচ্ছে হাতিলের জার্মান বিচ উডের সলিড উডের একটা স্টাডি টেবিল। এটা আপনি পেয়ে যাচ্ছেন তিনটে ড্রয়ার, যেটাতে আপনারা ছোটোখাটো ফাইল, খাতা সব রাখতে পারবেন। আর বাচ্চাদের বই রাখার জন্য একটা বড় স্টোরেজও আপনারা পেয়ে যাচ্ছেন। এটা স্পেশালিটি হচ্ছে এটা টেবিলটা আপনার সবসময় ওপেন করে রাখতে হচ্ছে না, এটা বাচ্চারা আনন্দের সহিত বার করবে। মানে এই টেবিলটা ওরা পড়তে বসবেই এই কারণে, কারণ এই টেবিলটা ওরা নিজেরা রেডি করে নিয়ে পড়তে পারবে। আর তার সঙ্গে রয়েছে আমাদের একটা চেয়ার, এটাও সলিড উডের। এটা এখানে নেবে, ওরা বসবে আর মজা করে স্টাডি করবে। মানে তখন আর আপনাদের বলতে হবে না যে বাবু স্টাডি করতে বসো, তখন ওদের এটা মাথায় আসবে আমি আগে বসবো না বোন আগে বসবে, কারণ স্টাডি টেবিলটা এতটাই মজাদার।